তো চলুন দেখি এখানে আপনার সনসাইলে যে মহিষের বাজারটা আমরা একটু ঘুরবো, দেখবো, আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? মহিষ কি আপনার?
আমার লোক আছে।
হ্যাঁ, ওই লোক আছে ওইদিকে না ওনার? তো এখানে মহিষের বাজার। আসসালামু আলাইকুম, মহিষ কি আপনার?
জি,
এগুলো কি সবগুলো আপনার?
সবগুলো আমার।
মানে একটু সরো। কত চান এগুলো দাম?
2,40,000।
2 লাখ এটা কত রকমের মাংস?
40। ও 7 মন থেকে 7.5 মন।
7 মন থেকে 7.5 মন। 2 লক্ষ কত চাচ্ছেন?
40,000।
2 লক্ষ 40। দাম দর হয়েছে?
না, দাম দর হয় নাই।
এখনো হয় নাই না?
না, এখনো হয় নাই।
আপনার কটা এই চারটা কি আপনারই না?
চারটা আমার।
2 লক্ষ 40 চাইছেন? হ্যাঁ, এখন দাম দর হয় নাই। তো এই হলো অবস্থা, ঠিক আছে। ওইদিকে দিকে ওইদিকে আপনার দেখা যায় বড় বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, আর বয়স কি আপনার?
জি ভাই।
এই দুইটা আপনার নাকি?
জি জি, আমার।
কোত্থেকে আসছেন?
বাড়ি কুটি।
কুটি?
জি।
জায়গা আমাকে বাড়ির পাশে। তো এই যে বড়টা দেখা যায়, এটা কতটুকু হবে মাংস অনুমানিক?
জি জি, এটা 11.5 মন থেকে 12 মন।
11.5 থেকে 12।
জি।
কত চান দাম?
এর দাম চাই 370।
370। এই যে দেখেন এই গরুটা আপনাদেরকে যদি দেখাই, এই যে মহিষটা, কত রকমের মাংস অনুমানিক?
11.5 থেকে 12 মন।
11.5 থেকে 12 মন। আমি একটু ভালো করে যদি গরু দেখাই আপনাদেরকে মহিষটা, ঠিক আছে। তো 11.5 থেকে 12 মন। তো দাম চাইছেন কত?
3,70,000।
3 লক্ষ 70।
জি।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি এখন তো কাস্টমার আসবে, আসার পরে তারপরে দাম দর তো হইতেছে।
মানে এমনি দাম দর কি হয়েছে না? কত হয়েছে এটা?
এটা 2,70,000 পর্যন্ত দাম হয়েছে।
2 লক্ষ 70 পর্যন্ত দাম হয়েছে। আর আপনি চাচ্ছেন কত?
জি, 3,70,000।
3 লক্ষ 70। মানে একটা আমরা একটা আইডিয়া আর কি যে আপনি কত হলে ছাড়বেন, একটা যদি জানতাম একটু।
আইডিয়া তো আছে 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকার উপরে বিক্রি করবো।
মানে 3 লক্ষ হইলে, হ্যাঁ, মানে 3 লক্ষর উপরে, 3 লক্ষর উপরে এটা বিক্রি করবে, ঠিক আছে।
3 লক্ষ টাকার উপরে বিক্রি করবো।
মানে এ পর্যন্ত আমরা 2 লক্ষ 70 মানে কত মানে দাম হচ্ছে, ঠিক আছে। তো এই হলো অবস্থা। আপনি কি দুইটা নিয়ে আসেন নাকি?
জি জি।
তো চলুন একটু ওইদিকে দেখি, আর ওইদিকে আছে বয়সগুলো দেখে আপনাদেরকে যদি সবগুলো বয়স, এই যে দেখেন এদিকে, এ হলো আপনার সনচাইল বাজারে মহিষের বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
বলো।
কয়টা মহিষ নিয়ে আসছেন?
ফার্স্ট আনছি।
এই পাঁচটা আপনার না? 1 2 3 4 5টা। হ্যাঁ, আচ্ছা। তবে এগুলো সবগুলো মনে হয় একটা মাথা দিয়েছেন না?
না, একটু বড়।
এটি বড়। আচ্ছা, এই যে আচ্ছা, এই ধরুন এটা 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 কিরকম চান দাম?
3 লাখ দাম চাই।
3 লাখ। এই দাম তো কি হয়েছে?
ওইটাছে 30, 40, 20।
কত হয়েছে? 2 লক্ষ 30, 40, 20 এরকম হচ্ছে। আচ্ছা, এটা অনুমানিক আপনার কত লোক মাংস হবে?
মনে করেন 9 মন।
9 মন। 9 মন মাংস হবে এটা।
9 মন।
মানে এই যে দেখেন এই বয়সটা আপনার 9 মন মাংস হবো মানে চাচা বলতেছে। তো এটা অলরেডি প্রায় 2 লক্ষ 70 দাম হয়ে গেছে নাকি?
40।
40 হয়েছে। তো আপনারা মানে কত হলে ছাড়বেন, মানে একটা আইডিয়া আর কি, আমরা যদি দর্শকদের উদ্দেশ্যে একটা মানে জানাতে চাই।
60, 70।
মানে 2 লক্ষ 60 70 হলে ছাইরা দিবে, মানে মানে তাদের একটা আইডিয়া, ঠিক আছে। আমরা আসলে আপনাদেরকে আইডিয়াগুলো জানানোর চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো চলুন একটু ওইদিকে যাই, আর একটা বসে আছে দেখা যায়, এই যে এদিকে আছে আরো বসে আছে, ঠিক আছে। তো ওইদিকে দেখা যায় আরো।
তো এখানে আছে তিন চারটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছে এগুলো?
এগুলো আসছে কুড়ি থেকে।
কুড়ি থেকে। তো আমার বাড়ির কাছ থেকে।
জি
যাক, তো এই যে বয়স, এগুলো কি সবগুলা আপনার চারটা?
জি জি, চারটা আমার।
এই যে এই বয়সটা আছে, ঠিক আছে, এটা কতটুকু মাংস অনুমানিক?
হুম হুম। অনুমানিক 6.5 মণ।
6.5 মণ।
জি।
কত দাম চান এটার?
এটার দাম চাই 2 লাখ, 2,70,000।
2 লাখ, 2,70,000। এমনি কি এখানে যে আসছেন সঞ্চাল বাজার আসছেন, দাম দর হয়েছে না?
দাম দর হয়েছে অবশ্যই, হয়েছে 80, 85, 100, 185।
কত কত হয়েছে এটা? 80, 185, মানে 1,85,000।
হুম হুম
হ্যাঁ, 1,85,000 হয়েছে। তো আজকে তো বাজার হচ্ছে আপনার সঞ্চালের, কালকে আবার হয়েছে আপনার এই যে কুড়ি বছরমণি বাজার।
হুম। কুড়ি চমনি।
তো এই হলো আজকে আপনার সঞ্চালের যে বৈশের যে বাজার, যে বৈশের বাজার আমরা আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। তবে চলুন আমরা এখনো যাবো এই যে ছাগলের বাজার তোমার আছে নাকি?
হুম।
তো এখন আপনাদেরকে ছাগলের বাজারটা একটু দেখাই, যেহেতু আসছি সবগুলো বাজার আপনাদেরকে দেখাবো।